নমস্কার বন্ধুরা, আজকে এটা সাধারণ জিনিস কিন্তু অসাধারণ যে ব্যাপারটা হচ্ছে আমরা এই গরম, এখন কিন্তু গরম আছে এবং গরমে আরো 2 মাস থাকবে, এখনো 2 মাস থাকবে। তাহলে সেই 2 মাস গরম থেকে আপনার গাছগুলোকে কীভাবে বাঁচাবেন আর কী কী করবেন, কী কী করবেন, আমি ওই পয়েন্ট ধরে বলছি না, আমি বলে যাচ্ছি। এই গাছটা দেখুন রিপোর্টিং করা হয়েছে অনেকদিন আগে, কিন্তু এই এখন পাতা ছাড়া শুরু করেছে। এই পাতা ছাড়া মানে ফুলও আসবে, মানে ফুল আসতে পারে গাছে, কিন্তু দেখা যাচ্ছে এই গোড়াটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে।
সবেদা গাছ তো,
সবেদা লিচু, এই পাতা পড়া হয়েছিল, তাকে রিপোর্টিং এখন ঠিক এসে গেছে পাতাগুলো ঠিক।
বাহ,
এই যে পাতা দেখো, এই যে পাতা পড়া ছিল, তারপরে কি করেছি।
হুম হুম হুম,
আপনারা কি কি করবেন স্থায়ী গাছের ক্ষেত্রে? আপনার কাছে জবা আছে, আম, জাম, কাঁঠাল প্রচুর বাগানে প্রচুর গাছ করেন, বিভিন্ন গাছ, সেই গাছ থেকে বাঁচার উপায়টা কি বা আর কীভাবে বাঁচাবেন? আবার অনেকের সমস্যাটা কি হচ্ছে, হঠাৎ করে গাছটা ভালো ছিল, এই গরম পড়ার পর হঠাৎ করে দেখবেন পাতাটাতে পুড়ে যাচ্ছে, পাতা জ্বলে যাচ্ছে। অনেকে ভাবছেন যে গরম থেকে এটা হচ্ছে না, গরম থেকে হচ্ছে, রোদের থেকে হচ্ছে না, এটা হচ্ছে গোড়ায় ডিস্টার্ব হওয়া শুরু হয়েছে। গরমকালে জল আপনার অতিরিক্ত দিচ্ছে, ব্যাকসাপেই জল দিতে হচ্ছে, এবং সেটা হচ্ছে ট্যাপের জল, মানে কলের জল, টিউবওয়েলের জল। সেই টিউবওয়েলের জলের থেকে এই গাছে কিন্তু সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে গোড়ায়। আপনারা কি করবেন, মাসে একবার করে চুনের জল ব্যবহার করবেন। চুন, যে চুন খাই বা যে চুন পানে দেয়, যে চুন খনি খান, সেই চুনের জল 50 গ্রাম চুন 10 লিটার জলে গুলে আপনারা কিন্তু একবার করে দেবেন চুনে, মাসে একবার করে দেবেন চুনের জল। চুন কি করে, চুনের হচ্ছে অ্যাসিডিটিটাকে নষ্ট করে, প্লাস যে টবের গাছে যে খাবারটাকে থাকে সেই খাবারটাকে স্টপ করে, রিলিজ করে দেয়, বন্ধ করে দেয়, ঠিক আছে, গাছে করে যেতে দেয় না। এবার এই গরম থেকে আপনি দেখুন একটা ব্যাগে একটা হাতে কি রেখে দিয়ে ঝুলছি, এটা পরে বলছি এর কাজটা কি। আমি গাছগুলো দেখিয়ে দিই, স্থায়ী গাছগুলো দেখিয়ে দিই। জবা গাছ হোক, আম গাছ হোক, কাঁঠাল গাছ হোক,
বাহ, আমটা দেখিয়ে দিই একবার বন্ধুদের।
হ্যাঁ আরো আম আছে দেখাচ্ছি, হ্যাঁ তবে আচ্ছা
দেখুন কি সুন্দর, অপূর্ব অপূর্ব, মানে ভাবাই যায় না এত সুন্দর একটা ছোট্ট গাছে কত সুন্দর।
আর আরো আম দেখাচ্ছি, চলো এসো।
হ্যাঁ,
আমড়া গাছ হোক, এই গাছে আমি দেখাচ্ছি কিছু কিছু প্রবলেমগুলো দেখাচ্ছি, তাহলে আর বুঝতে পারবেন। এই আমড়া গাছ দেখো, এই এসছে ফুল এসে দেখো, বলবো আম হতে গেছে। আচ্ছা এইদিকে দেখো, এই পেয়ারা গাছ দেখো এরকম ফল এসছে, এই ডগা ডগা ফল এসছে তো।
হুম, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই আমড়া গাছ, আচ্ছা এই আম গাছ দেখো, এই পড়ে গিয়ে দাগ হয়ে গেছে, বা আর এই পড়ে গেছিল টবটা, এই যে আম ধরে আছে এগুলো টবে, এটা আইডি হারিয়ে গেছে, এই বাইরের গাছ, এটা আইডিটা নষ্ট হয়ে গেছে।
এবার গাছটাকে
হ্যাঁ হ্যাঁ
এই সবটাই কিন্তু পটে, এটা বলে দিন, লোকে ভাবছে চট করে বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ না না না, এটা সবই আমার এতে টবের গাছ, সব টবে।
সবই কিন্তু পট কালচার বন্ধুরা। দেখুন পটে কত সুন্দর গাছটা হয়েছে।
হ্যাঁ পটে আরো দেখাচ্ছি, পটে এসো। এটা হচ্ছে মিরাজাকি, এই মিরাজাকি, এই যে এটা হচ্ছে কদবেল, মিষ্টি কদবেল, এই যে মিরাজাকি।
মিয়াজাকিটা একটু ভালো করে দেখি।
এই যে ফল, এই দেখো, এই পাশে দেখুন, এই গাছটা কিন্তু ফল অনেক ছিল, আরো বেশি ছিল, এখন 4-5টা আছে বলে দিচ্ছি। এটা হচ্ছে টপটা হচ্ছে হাইটে 12 ইঞ্চি, চড়ায় 14 ইঞ্চি। এই টপটা আছে, কিন্তু এই যে এবার যা গরম পড়েছে, সেই গরমের কারণে এই ডাম কিন্তু ফেলে দিয়েছে। এটা কিন্তু ধরে রাখার ক্ষমতা রাখতে পারছে না ওরা, আম গাছটা ধরে রাখার ক্ষমতা পাচ্ছে না, ঠিক আছে। আর একটা কথা বলছি আপনাদের, এই গরমে গাছকে কোনো খাবার দেবেন না, কোনো খাবার দেবেন না। যদি মন না চায় ভাতের ফ্যান রেখে দেবেন 2-3 দিন, তার সঙ্গে এর গুড়, যে কোনো গুড়, হেলিগুড় টেলিগুড় মিশিয়ে রেখে দেবেন, দেখে সেই জলটাকে করবেন তৈরি করে পাতলা করে জল করে আপনি গাছে খাওয়াবেন। এখন খোল জল খাওয়াতে যাবেন না, যেন খোল জল বা কোনো রাসায়নিক খাবার এখন খাওয়াতে যাবেন না গাছকে। গাছের এখন মানে খুব খারাপ অবস্থা শেকড়ের, কিন্তু এখন এই গরমে শেকড়ের অবস্থা খুব খারাপ। আপনারা যেই খাবার দেবেন গাছ দিতে পারবেন, গাছ মরে যাবে, বারবার করে বলছি। আচ্ছা, এই প্যাকেটের জামরুল দেখুন, জামরুল ধরেছে, এই জামরুল ধরেছে, এর কিন্তু এই যে জামরুল দেখছেন এর কিন্তু অনেক বেশি ছিল, কিন্তু এই জলের ব্যালেন্সের জন্যে আমরা জলের ব্যালেন্স কি করে করবো আমি দেখিয়ে দিচ্ছি এটা জিনিসটা দিয়ে। এবার এটা দেখিয়ে দিই, চলে এসো।
হ্যাঁ,
হ্যাঁ, এই টপটা কিন্তু 14 ইঞ্চি হাইটে, এটা 12 ইঞ্চি, আবার এটা গ্লাস টপ, এটা মেসা টপ না। এ দেখো আম টবের গাছ। আচ্ছা, এই পাশে দেখো, এটা আইডি হারিয়ে গেছে, এগুলো কিন্তু আইডি হারিয়ে গেছে, মানে আইডি নষ্ট হয়ে গেছে অনেক আগে গাছ, মানে অনেকদিন রেখে দিয়েছিলাম, আইডি নষ্ট হয়ে গেছে।
এইটা কি আম? ও
এই যে
হুম হুম
এও একই টব, এই যে টবের গাছ। এবার দেখা যাচ্ছে এই জিনিসটা কি, এবার দেখাচ্ছি এই যে আম গাছের শেকড় উপরে উঠে এসছে তো, ওটা দেখাচ্ছি, শেকড়টা আমি ভালোভাবে দেখাচ্ছি।
হুম হুম
এবার এই শেকড়ে আপনারা কি করবেন, জল দিয়ে রাখতে পারছেন না, কন্ট্রোল করতে পারছেন না। এবার আমরা যেহেতু দুবেলাই আমাদের লোক আছেন, দুবেলায় জল দেয় বলে ঠিক আছে, আপনারা অনেকে দুবেলায় জল দিচ্ছেন, তাহলে এই গাছকে, সব গাছকে আপনারা কি করবেন, দেখুন আপনারা কি করবেন, এই গাছকে বা মালচিং করবেন কিভাবে, হয় এটাকে 1 থেকে 1.5 ইঞ্চি গোবর সার দিয়ে ভরে দেবেন, দিয়ে জল দেবেন। গোবর সার কিন্তু উপরে পড়ে থাকবে, গোবর সার বা ভার্মি কম্পোস্ট উপরে পড়ে থাকবে, সেটা দিতে পারেন। তার সঙ্গে কিন্তু ফিরুটান পাউডার দেবেন অতি অবশ্যই, সামান্য করে, নাহলে কেঁচো বা কেন্ন হবে, ঠিক আছে। অথবা এরকম গাছের পাতা নিয়ে এরকম ঢেকে দিন, এই বললাম যে এটা কি কাজে লাগবে, হ্যাঁ শুকনো পাতা দিয়ে ঢেকে দিন, এরকম ঢেকে দিন, দিয়ে জল দেবেন, এরকম ঢেকে দেবেন।
মানে গাছের শুকনো পাতা।
বা বিচুলি, যে খড় বা বিচুলি বলি, সে বিচুলি টুকরো দিয়ে এরকম ঢেকে দেবেন, ঠিক আছে, এরকম ঢেকে দিয়ে জল দেবেন। তাহলে এ কিছুটা হলেও ময়েশ্চার ধরে রাখবে, উপরে শেকড়টাকে নষ্ট করবে না, ঠিক আছে। আচ্ছা, এটাও কাজে লাগবে, আমি দেখাচ্ছি সেটাও। এ ঠিক এরকম করে, হ্যাঁ এই বস্তাটাও কাজে লাগবে।
মানে বস্তাটা বস্তাটা।
কীভাবে একটু মালচিং করবেন, কীভাবে গাছকে আমরা, এই গাছে দেখো কত আম দেখেছে, দেখো
হ্যাঁ, প্রচুর ফলন আপনার গাছে, প্রচুর ফলন।
ফল দেখো, আর পাবো না গাছকে শুধু আর কিছুই দরকার নেই, শুধু গাছকে ভালোবাসতে হবে, আর গাছ কি চাই খেয়াল রাখতে হবে। আর কি, এটা এই আমটা দেখুন, এটা কিন্তু প্যাকেটের গাছ, ওই যে প্যাকেটের গাছ, এটা বিক্রি করা গাছ, সবই বিক্রি গাছ। এই প্যাকেটের গাছ বিক্রি করে তার ফল এসছে, দেখো এই প্যাকেটের গাছ। আচ্ছা ক্যামেরা করো, হ্যাঁ এই দেখো, এই যে প্যাকেটের গাছ, এই ডাল থেকে এই যে গাছটা, এই প্যাকেটের গাছ, দেখো ফল দেখো, ঠিক আছে। এই দেখো আরও আছে, এখানে হচ্ছে এই ব্যানানা, এটা এই দেখো, এই যে ফল দেখতে পেয়েছো কি?
হ্যাঁ হ্যাঁ, গাছের পাতায় আটকে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এই যে না, পাতার ভেতরে আছে তো, হ্যাঁ। এই দেখো, ওই যে প্রত্যেকটা আম গাছ, ওই যে আম দেখো ঝুলছে সব, এই যে প্রত্যেকটা আম গাছে প্যাকেটে আম গাছ ঝুলছে। এই যে চাকাপাতি দেখো, চাকাপাতি এটা বড় ফোটা পড়ে গেছে, বড় ছিল এই চাকাপাতি, এই চাকাপাতি।
এই একটু তুলে দেখুন তমালদা। বন্ধুরা দেখুন চাকাপাতি, দেখুন কত সুন্দর সুন্দর আম গাছের ফলন। তমালদার আম গাছ তো জিন্দাবাদ, একদম দুর্দান্ত আম গাছ, দুর্দান্ত আম গাছ।
না না না, ওটা কিন্তু গাছ করি, মানে প্রত্যেক আম গাছ এই প্যাকেটের গাছ। এইবার দেখাচ্ছি আপনাদের প্রবলেমটা কি হয়। এই দেখুন, এই গাছটা একদম, এই লেবু গাছটা মৌসুমি লেবু, এর শেকড়টা দেখো ভালো করে দেখো, এই মাটিতে উপরে উঠে এসছে। তাহলে এই রোদ খেলাতে এই শেকড়গুলো নষ্ট হবে, তাই নয় কি?
হুম হুম,
তোমার যে কোনো গাছ, আমি আপনাদের বলছি, আপনাদের কিন্তু এই একটা গাছ না, যেগুলো স্থায়ী গাছ টবেতে বছরকে বছর, জবা হোক, কুল হোক, ফল হোক, গোলাপ হোক, যে কোনো গাছ, তারকে এই সময় গরমের থেকে বাঁচার উপায় হচ্ছে মালচিং করে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে। খাবার দেবেন না, বারবার করে বলছি, খাবার দেবেন না। খাবার দিলেই গাছে ক্ষতি হয়ে যেতে পারে, এখন খাবার নিতে পারবে না। আপনারা কি করবেন, এরকম একটা চটের বস্তা, এই আলুর বস্তা, পেঁয়াজের বস্তা এরকম পাওয়া যায় বাজারে, কিনতেও পাওয়া যায়, ও এমনি চাইলেও দিয়ে দেয়। আপনারা কি করবেন, এরকম করে ঢেকে দিন। আমি বললাম আমার হাতে আছে, এরকম করে ঢেকে দিন মাটির উপরে, একদম ইজি জিনিস।
বাহ,
এরকম ঢেকে দিয়ে জল দেবেন, এ কিছুটা রোদে জল ময়েশ্চারটা কিছু ধরে রাখবে, আবার জল দেবেন, জল চলে যাবে, নোংরা পড়লে নোংরা তুলে দেওয়া যাবে, ঠিক আছে। এরকম করে আপনারা এই একটা বস্তা নিয়ে এটা বাজার থেকে 2 টাকা নেয়, 3 টাকা নিক, তাহলে এরকম আপনি তুলে রেখে দিতে পারেন, এরকম করে ঢেকে দিন, এরকম করে ঢেকে দিন। এবার আপনি বলতে পারেন, দাদা আপনার গাছগুলো সব ঢাকা নেই কেন? আমার বাগানে এত গাছ করা সম্ভব না, আমার লেবার যা চলে যাবে। কিছু গাছ গোলাপে করা আছে, গোলাপ টোলাপগুলো করা আছে, কিন্তু সব গাছ আমি করতে পারিনি বা করতে পারি না আর কি, করতে পারি না। কিন্তু এটা হচ্ছে আপনার বাগানে আপনি একবার অফিস যাচ্ছেন বা কাজ করছেন, একবার জল দিয়ে চলে যাচ্ছেন, আপনি বাকিটা ম্যানেজ করতে পারছেন না, তাহলে কিন্তু আপনি এইভাবে করুন। আর অতি অবশ্যই প্রত্যেক গাছকে, আরো এদিকে এসো ভিডিও করতে করতে, প্রত্যেক গাছকে কিন্তু প্রত্যেক গাছে ফল দেখো, এটা হচ্ছে ভাস্তারা, বছরে দুবার তিনবার যেটা হয়, এটা ভাস্তারা, এই ফল ধরেছে নতুন করে, এই যে ফল ধরেছে, ফুল আসছে। আচ্ছা, বছর আপনারা চান করাবেন গাছকে, দুবার তিনবার করে চান করে দেবেন। আরো দিকে এসো, লেবুগুলো দেখো, এই প্যাকেটের গাছে লেবু দেখো, এই যে প্যাকেটের গাছে লেবু ধরে আছে,
হুম,
এই যে প্যাকেটের গাছে, এটা সিকি মালটা, এই যে লেবু ধরে আছে।
এটা সিকিম মালটা না?
আচ্ছা, এই দেখো, এই শেকড় দিয়ে উঠে এসছে, এটা খেয়াল রাখতে হবে যেন এই শেকড়টা থেকে ড্যামেজ না হয়। হ্যাঁ, শেকড়ের ট্রিটমেন্ট আমি ভিডিও করে দেবো, নাহলে শেকড় গাছের কিন্তু মূল জায়গাটা শেকড়। আমাদের যেমন পেট, গাছের শেকড়, পেট যদি ভালো না থাকে গাছ হবে না, এটাও তাই। গাছকে আপনারা চান করাবেন, চান করাবেন অতি অবশ্যই দুবার করে দিনে চারবার চান করাবেন। আচ্ছা, আরো ওইদিকে আম আছে, এসো।
এটা সবেদা, এরকম সবেদা সব ধরে এরকম। আর সবেদা গাছের সমস্যা বলে দিচ্ছি, সবেদা গাছে অনেকে ফুল হচ্ছে, ফল পড়ে যাচ্ছে বা ফুল পড়ে যাচ্ছে, কিছু মনে করবেন না, সবেদা কিন্তু অটোমেটিক হয়, ও ফুল ঠেকাতেও লাগে না, ফুলকে পলিনেট করতে হয় না, হ্যান্ড পলিনেট করতে হয় না, ওর ক্ষমতা অনুযায়ী ও দাঁড়াবে। যবে থেকে সবেদা দাঁড়া শুরু করবে সারা বছর হয়ে যাবে। প্রথম বছর দু এক বছর ফল দেয় না ও, মানে ফুল হয়ে নষ্ট হয়ে যায়। এ দেখো আম দেখো, এই যে চলো আম আছে এখানে, টবে তো আম ভালো হয়, কিন্তু টবের গাছের ক্ষেত্রে আপনাকে নির্বাচন করতে হবে টবটা আপনি কোন জাতের আম লাগাবেন, ঠিক আছে।
হুম হুম।
আপনি যদি এখন এদিকে এসো, এটা হচ্ছে আম্রপালি করেছি, হ্যাঁ এটা আম্রপালি, আম্রপালি টবে হয় দেশি ভ্যারাইটির মধ্যে আম্রপালি, তারপরে অরুণিমা, অরুণিমা, এই গাছগুলো দেশি ভ্যারাইটির মধ্যে যেগুলো ক্রস বিটে করা হয়েছে সেগুলো কিন্তু ভালো হয়, আর বিদেশি ভ্যারাইটিগুলো ভালো হয়।
ও আম্রপালি, বাহ বাহ।
এবার আমরা সবাই থাই ভ্যারাইটি বলি, থাই ভ্যারাইটি সব গাছ নয়, বিভিন্ন দেশ থেকে থাইল্যান্ড হয়ে আমাদের এখানে ঢোকে বলে আমরা সব থাই ভ্যারাইটি বলি। সেটা জাপানের হতে পারে, চায়নার হতে পারে, আমেরিকার হতে পারে, ইউএসএ মানে আমেরিকার হয়ে আছে, অস্ট্রেলিয়ারও আম আছে। তো আমরা ওই সবাই মিলে বলি যে থাই ভ্যারাইটি, কিন্তু থাই ভ্যারাইটি বলে নয়, ওগুলো হচ্ছে ওরা আগে ক্রস ব্রিডিং করেছে বলে ওরা টবেতে গাছগুলো করতে পারে। এবং এই থাই ভ্যারাইটি যেটা বলি, চলতি কথা থাই ভ্যারাইটি বলি, এটা ম্যাক্সিমাম গাছে কিন্তু প্রতি বছরই ফলটা দেয়। সব গাছ কিন্তু সারা বছর ফল পাবেন না, একবারই দেবে। আর যে যতই বলুক আমাদের দেশি আমের মতো কোনো জাত নেই খেতে, কিন্তু তার বলতে কেন এই দেশি আমগুলো কেউ টবে ভালো হয় না, এর বড় জায়গা লাগে, সোজা কথা, টবে বড় জায়গা লাগে, হয় না। তবে এই আমগুলো কিন্তু খুব ভালো, ব্যানানা mango, চ্যাংমাই খুব ভালো ফল ফলছে। ব্যানানা mango, মিরাজাকি, তারপর হচ্ছে চাকাপাতি, তারপরে হচ্ছে ইউএস পালমা। এবার অনেকে এখন আমের ভ্যারাইটি বিভিন্ন বিভিন্ন নার্সারিতে এখন তো হিসেব করে দেখলাম ও 1000 1500 আছে। আপনারা কিন্তু সবাই ছুটে ছুটে গাছটা নেবেন না, গাছ কিনুন, সব গাছই কিনবেন, কিন্তু আগে তৈরি করুন কোন গাছটা আগে ভালো হচ্ছে টবেতে সেটা নির্বাচন করুন, কার কাছে হচ্ছে ভালো সেটা দেখে নিন, দেখে নিয়ে এক এক করে শুরু করুন। একবারে যেন সব গাছ কিনতে যাবেন না। আম গাছের আমার জানা আছে প্রচুর গাছ মরেছে, এরকম লোকের সংখ্যা প্রচুর আছে। আম গাছ এনে দামি দামি আম গাছ এনে লাগিয়েছে, মারা গেছে, মারা গেছে। 800 900 1500 2000 টাকা দামের আম গাছ লাগিয়েছে, মারা গেছে। আম গাছ করতে গেলে, ফলের গাছ করতে গেলে আগে মাটি তৈরি করবেন, সেই মাটি তৈরি করার পর আম গাছ এসে বসাবেন। যখন এসেই গুঁজে দেবেন মাটিতে, গাছ হবে না, গাছ ভালো হবে না, এটা খেয়াল রাখবেন। এইবার বন্ধুরা গাছ করুন, গাছকে ভালোবেসে করুন, গাছ করতে হয় করবেন না।
বোগানভিলিয়ার তো আপনার কাছে প্রচুর স্টক আছে, একটু দেখিয়ে দিই।
তাহলে তো ঘুরিয়ে তো দেখালে তো স্বপ্ন তোমার তো ভিডিও দেরি হয়ে যাবে।
না।
সে আমি গগনবিলার উপর করে দেবো। এখন ফলের গাছ দেখালাম, গাছকে রোদ থেকে বাঁচাবেন কি করে।
হুম।
আর একটা বন্ধুরা বলছি, সকাল 9টা 10টা অবধি করবেন, নিজেদের ভালো রাখবেন। আবার নিজেকে ভালো রাখবেন কেন বলছি, আপনি রোদের সময় আপনি নিজে গাছকে জল দিয়ে কি আপনি যেন অসুস্থ না পড়বেন সেটা খেয়াল রাখবেন, নিজেকে সুস্থ রাখবেন। আর একটা কথা, যারা ট্যাপের জল ব্যবহার করেন, যারা গাছের টবের জল ব্যবহার করেন, প্রথম ট্যাপের জল ছাড়লেই কিন্তু গরম জলে বেরোবে, ট্যাপটা তো পাইপটা তো পড়ে থাকে, ওই গরম জলটা গাছে পড়লে গাছের পাতা পুড়ে যেতে পারে, এটা খেয়াল রাখবেন। কিন্তু ট্যাপ ছেড়ে দিয়ে যাবে, জলটা একটু ফেলে দেবেন, দিয়ে একটু জলটা নর্মাল জল দেবেন। আর একটা কথা বলছি, গাছের কিন্তু বিরাট মারাত্মক জিনিস টবের গাছের ক্ষেত্রে প্রচুর রোগ সৃষ্টি হয়, সেই জন্য আপনাকে সাবধান করতে হবে এবং জলের পিএইচ লেভেল মেনটেন করতে হবে। বছরে, মাসে, সপ্তাহে একদিন করে গাছের পিএইচ লেভেল মেনটেন করে জল দিতে হবে। বাকি এমনি জল দিন, কিন্তু সপ্তাহে একদিন করে পিএইচ লেভেল মেনটেন করে জল দিতে হবে, নাহলে গাছের গোড়ায় আপনাদের রোগের সৃষ্টি হবেই। ঠিক এই গরম পড়বে, দেখবেন গাছের পাতা পড়ে যাচ্ছে, পাতা মরে যাচ্ছে, ডগা মরে যাচ্ছে, সে লেবু হোক, আম হোক, কাঁঠাল হোক, সব রকম গাছে, পেয়ারা হোক, পাতা পড়া রোগ এটা বলে। পাতা পড়া রোগ বলতে এটা সব শেকড় থেকে হয়, এটা খেয়াল করবেন। পরবর্তীকালে এর ভিডিও আমার করা আছে বা আপনাকে করে দেবো কেন এর থেকে হয়।
তমালদা, অ্যাড্রেসটা বলে দিন, নার্সারি অ্যাড্রেসটা।
আচ্ছা, আমার হচ্ছে ঠিকানা হচ্ছে, আমার নাম তমাল মাইতি। আপনাকে ফোন করে আপনাকে সন্ধ্যে 7টা থেকে 10টা আপনাদের আমি একটা ফ্রি সার্ভিস দিই। যার যে রোগের মানে যে কোনো গাছের সমস্যা হলে বলবেন, আমার জানা থাকে সেটা আপনাকে উত্তর দিয়ে দেবো। কিন্তু একবারই কল করবেন, যদি আমি না ধরি আপনাকে ব্যাক করে দেবো, কল ব্যাক করে দেবো, এটা আমার দায়িত্ব। সন্ধ্যে 7টা থেকে 10টা। আমার নাম তমাল মাইতি, আমার নার্সারির নাম হচ্ছে গ্রীন প্যারাডাইস নার্শারি। এটা হচ্ছে বারাসাত, মানে উত্তর চব্বিশ পরগনা বারাসাত জেলা শহর থেকে মাত্র 5 কিলোমিটার মধ্যে, মাই রোড বনগাঁ দিকে যাতায়াতের রাস্তায়, পরে রাস্তার উপরে, যশোরের উপরে দীঘার মোড় নাম দীঘা, যে দীঘায় বেড়াতে এর নামও দীঘা।
দত্তপুকুর।
হ্যাঁ, দত্তপুর আমার থানা আর বারাসাতের কাছে, ঠিক আছে। এটা হচ্ছে বারাসাত থেকে 5 কিলোমিটার মধ্যে, চাপাডালি মোড় থেকে যে কোনো অটো আর বাসে এলেই আমাদের দীঘা মোড় নামলেই মেন রাস্তার উপরে এই নার্সারিটা। আপনাদের প্রয়োজন হলে ফোন করবেন। আর একটা কথা বন্ধু, আমার গাছের স্টক সবসময় সব রকম থাকে না। যদি কোনো গাছ প্রয়োজন হয়, মানে গাছ নেবেন, তাহলে আমাকে জিজ্ঞাসা করবেন সেই গাছটা আছে কিনা, প্রয়োজন হলে দাম জিজ্ঞাসা করে নেবেন, জেনে আসুন। আপনাকে ডেকে এনে আপনাকে বাধ্য হয়ে গাছ নিয়ে আমি চাই না। আপনারা প্রয়োজন হলে আমার কাছে এই গাছটা আছে কিনা, সেই গাছটা কেমন হয়, তার দাম সব কিছু জেনে আসবেন। আমি কাউকে ডেকে এনে গাছ দেয় না, পরিষ্কার কথা বলছি, সোজা কথা সোজাসুজি বলতে ভালোবাসি। কেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চ্যানেলে ওই এখানে 2 টাকার গাছ পাওয়া যায়, ওখানে 4 টাকার গাছ পাওয়া যায়, এরকম অনেকে বলে। আমার কাছে কোনো ছোটো গাছ পাবেন না, দেখে নিন, আমার কাছে কম দামের গাছ পাবেন না, পরিষ্কার কথা বলতে যাচ্ছি। এই একদম 8-এর প্যাকেটের গাছ, এটা ওজন কত? 4 কেজি 5 কেজি ওজন আছে। আমার কাছে কিন্তু এরকম গাছ রেডি গাছ পাবেন, আমার ছোটো প্যাকেটে কম দামের গাছ পাবেন না, পরিষ্কার কথা বলছি। এই যে গগন বিলি এগুলো আছে, দেখো কত ইঞ্চি প্যাকেট আছে এগুলো। এরকম আমার কাছে আসতে গেলে গাছ নিতে গেলে ব্যাগ নিয়ে আসতে হবে, নাহলে হবে না, গাছ পলি ব্যাগে যাবে না। এরকম 3 কেজি ওজন আছে।
এগুলো সবই 5 ইঞ্চি 6 ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 ইঞ্চি 6 ইঞ্চি গ্রো ব্যাগে নয়, হ্যাঁ গ্রো ব্যাগে আছে। আমার কাছে কোনো গাছই ছোটো প্যাকেটের গাছ থাকে না।
যার জন্য আমার দাম বেশি। একদম পরিষ্কার কথাই বলি আমি, সোজা কথা বলতে ভালোবাসি আমি, সেই জন্য।
যাই হোক তমালদা, এই ভিডিওটা মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সবাইকে সাবস্ক্রাইব করে দেবো বলুন চ্যানেলটা একটু সবাইকে।
হ্যাঁ, আপনাদের কাজে লাগলে আমি বলে দিচ্ছি কিরকম, আপনাদের যদি উপকার লাগে, কাজে লাগে, যদি কাজে এই কথাগুলো আমাদের কাজে লাগে, আপনাদের মনের কথার সঙ্গে মিল হয়ে যায়, তবে চেষ্টা করবেন অর্ণব ভাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, পুষ্পকাহনকে জানাবেন, এটা যোগাযোগ রাখবেন, ওকে উৎসাহিত করবেন যে আরও ভিডিও কিছু দিতে বা কোনো প্রবলেম হচ্ছে তারও ভিডিও করতে, ও সেটা করে আপনাদের দেখাবে।
একদম পুষ্পকাহন।
তাহলে কি হবে, আপনাদের প্রবলেমগুলো সলভ হবে।
ঠিক
ওর সঙ্গে একটা আত্মা রাখতে হবে, যে কোনো চ্যানেলের সঙ্গে যে কাজ করতে গেলে তার সঙ্গে যোগাযোগ রাখলে কি হয়, সে আপনাদের ডিম্যান্ড অনুযায়ী সে আপনাদের ভিডিওগুলো করে দিতে পারে।
একদম বন্ধুরা, চ্যানেলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, কমেন্টে তমালদাকে বলবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাইছেন <laughs> বলবেন।
হ্যাঁ, খারাপ লাগলে বলবেন, ভুল লাগলে বলবেন, হ্যাঁ আপনাদের আমি বলে দিচ্ছি, আপনারা কাজ করুন, ভুল হয়ে শেখা শেষ নেই। আমি এখনো কিছু শিখিনি, এত বছর কাজ করছি, এত কিছু করছি, আমি মনে করি আমি এখন কিছু শিখিনি, শেখা শেষ নেই। আমি মারা যাওয়ার আগে অবধি শিখতে হয়, না শিখলে কেন এই বছরে যে প্রবলেমটা নেই সামনের বছর সেটা হতে পারে, সেই প্রবলেম থেকে আমরা শিক্ষা নিতে হবে প্রতি বছর।
যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন, নমস্কার বন্ধুরা।
নমস্কার।